হইলে রণ, স্বামীর বুকে পা দেও মা ক্রোধে হইলে রণ। কৃষ্ণ রূপে প্রেম ভাবে, কৃষ্ণ রূপে প্রেম ভাবে মামির বসনে টানো।
মহাদেব, এই মর্ত জুড়ে তোমার কত ভক্ত, আমার একটাও ভক্ত নেই।
তা তো হবেই, আমি তো দেবাদিদেব মহেশ্বর।
আমি এখন গুজরাট নগরে যাব, সেখান হতে ধনপতি সদাগরের মাধ্যমে আমি আমার ব্রত কথা সবার মধ্যে প্রচার করব। আমার সেই রূপের নাম হবে দেবী মঙ্গলচণ্ডী।
দেখবো তোমার কত ভক্ত, কোন ধনপতি তোমার ব্রত প্রচার করে।
থাকো তুমি তোমার কৈলাসে, আমি কৈলাস ত্যাগ করলাম।
দেবী পার্বতী মঙ্গলচণ্ডী বা কমলিকামিনীর রূপ ধারণ করলেন।
কমলে কামিনী আমি পাপনাশিনী, গ্রাস করি করি
এই লগ্নেই তাই তার এক পরমারূপের প্রকাশ। সে রূপ এই বাংলার এক বহু প্রাচীন চণ্ডিকা কথা, যা চণ্ডীমঙ্গল বা অভয়ামঙ্গল নামে অমরত্ব লাভ করেছে। তার রচয়িতা কবি কঙ্কন মুকুন্দরাম। সে কাহিনীতে দেবী যেন মর্তেরই এক অভাবক্লিষ্ট সংসারের গৃহিণী। দেবী চললেন মর্তে, সেখানে তার চাই নবীন ভক্তের কাছে পূজা। কিন্তু কে হবে সেই ভাগ্যবান, যার মাধ্যমে প্রচারিত হবে দেবীর অভয়বাণী?
পুত্র কালকেতু গুজরাট বনে আমি বাক্স হয়ে আছি, আমাকে উদ্ধার করে করে প্রাণ প্রাণ করো।
কে বলছে এই কথা? কে বলছে? এ কোন দৈববাণী শুনলাম আমি? এ আমি কোন দৈববাণী শুনলাম? মায়ের নির্দেশে আমি মায়ের মূর্তি স্থাপন করব। যাই, মায়ের নির্দেশে মায়ের মূর্তি নিয়ে আসি।
পদ্মা করিয়া সাথে উড়িলা চণ্ডী কলিঙ্গেতে, বীর বীর ডাকে ঘনে ঘন। হইয়া চণ্ডী অনুকূল নাহি বান্দে কেশ মূল, সঙ্গে চলে যত
এই জঙ্গলের মধ্যে লাল কাপড়ের মধ্যে এটা কি?
অন্তরি কারাগারে বন্ধন দেখিয়া বীরে, চণ্ডিকা হইলা লজ্জাবতী।
এটার মধ্যে কি আছে?
নয়নে গলয়ে
দেখি তো এটার মধ্যে কি।
মহাবীর কইল তার চরণে প্রণতি, কইল দেবী বীরে আশ্বাস করি চণ্ডী অবলীলা
আরে এটা তো অনেক পুরাতন বাক্স।
কারে খসাল্য বন্ধ।
চাহিতে তোমার
চল মা, তোকে আমার রাজ্যে নিয়ে যাই।
চাহিতে তোমার মনে বড় লাগে তো, পীড়া পাইলে দূর দৃষ্টি দোষে। প্রভাতে উঠিয়া রাজা করিব তোমার পূজা, আরো দিব গুজরাট দেশে, আরো দিব গুজরাট দেশে।
মা, মা, তোকে পূজা দিতে পারলাম না, এই সামান্য ফল আর ফুল দিয়ে অর্পণ করলাম।
দুর্গানন্দাকরं শ্রুতি সুরসসারं সমরসं নিরাধার ধরं ভব জলধিপারं পরগুণं দুর্গানন্দাকরं শ্রুতি সুরসসারं সমরসं প্রভাগ্রীবাহরं ব্রজ বনবিহারं হরানুतं সদা ত্বং গোবিন্দং পরं सुखाकान्दं भजतरी। सुखाकान्दं भजतरी रमाकान्तं कान्तं
তোর চরণে অর্পণ করলাম মা, তুই এই সামান্য ফল গ্রহণ কর।
शान्तं निखिलधीदिभां।
জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। মা, তুই এই গুজরাট নগরে নিত্য পূজা পাবি, তোর পূজায় কোনো বাধা আসবে না। মা, তুমি যে আমাকে এভাবে দেখা দিবে আমি ভাবতেই পারিনি।
অভয়দায়িনী মাগো শক্তি স্বরূপা, শশা গড়া চরাচরে চণ্ডীর কৃপা। কত ছলে লীলাময়ী তোমার লীলায়, কালকে তো খুলল ধন্য যে হয়, ধন্য যে হয় সবে ধন্য যে হয়। ধনপতি খুলল না তোমারই তো দান, চণ্ডীর মায়াতেই লেখা খান। কল্যাণে মঙ্গলময়ী, চণ্ডী রূপেতে হও ত্রিভুবন জয়ী। ত্রিভুবন জয়ী মাগো ত্রিভুবন জয়ী। জন্ম মৃত্যু নাচে তব ইশারায়, দেবীর মন্ত্র বাজে শিরায় শিরায়। জয় মা মঙ্গল চণ্ডী, জয় জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী, জয় জয় মা মঙ্গল চণ্ডী। সকলের মঙ্গলে মঙ্গল চণ্ডী।
পুত্র কালকেতু, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি। তুমি তোমার প্রজাদের নিয়ে এই গুজরাট নগরে সুখে শান্তিতে বসবাস করো আর আমার ব্রত কথা সবার মাঝে প্রচার করো। আমার যে কাজের জন্য মর্তে আসা, সে কাজ এখন সম্পূর্ণ হলো। আমি এখন কৈলাসে আবার ফিরে যাব।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
ওই দেখুন না, আগমনের সুর শোনা যাচ্ছে। আমার ভক্তরা আমাকে ডাকছে, আমাকে মর্তে যেতে হবে।
শোনাও তোমার সেই মহিষাসুর মর্দিনীর কাহিনী।
তবে শুনুন, পুরাকালে রম্ভাসুর নামে এক ভয়ঙ্কর দৈত্য ছিল এবং রম্ভাসুর ও মাহিষীর থেকে মহিষাসুরের সৃষ্টি হয়। মহিষাসুর বড় হওয়ার পর দেবতাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ভগবান ব্রহ্মার তপস্যা করেছিল। ব্রহ্মা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে একটি বিশেষ বর দিয়েছে। সেই বরটি হচ্ছে ত্রিভুবনের কোনো প্রাণী এবং পুরুষ তাকে হত্যা করতে পারবে না। সেই বর পাওয়ার পর দেবরাজ ইন্দ্রের অমরাবতী দখল করেছিল।
কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিম্লান হয়ে গেল।
দেবতার ইন্দ্রের অমরাবতীটা কত সুন্দর, এটা মনে হয় আমার জন্যই বানানো হয়েছে। প্রজাপতি ব্রহ্মার বর পেয়েছি আমি, আমাকে কোনো প্রাণী কোনো পুরুষ হত্যা করতে পারবে না।
তখন সমস্ত দেবতারা মিলে ভগবান ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মার বরে মহিষাসুর অজেয় জেনে ব্রহ্মা সহ সকল দেবতারা বৈকুণ্ঠে যান। তখন তারা বৈকুণ্ঠে গিয়ে আপনার এবং ভগবান বিষ্ণুর সুখে আলাপন দিচ্ছিল। তাদের মুখে মহিষাসুর দুর্বিষহ কাহিনী শুনে তোমার মুখ রক্ত জবার মতো ক্রোধে লাল হয়ে গিয়েছিল। তখন ব্রহ্মা বিষ্ণু আপনার এবং সমস্ত দেবতাগণের শক্তি থেকে অপরূপ নারী মূর্তি সৃষ্টি হয়।
মহাদেবের তেজে তৈরি হলো দেবীর মুখমণ্ডল, যমের তেজে তার কেশপাশ, বিষ্ণুর তেজে তার বাহু সমূহ, চন্দ্রের তেজে তার স্তনযুগল, ইন্দ্র তেজে তার শরীরের মধ্যভাগ, বরুণের তেজে তার জঙ্ঘা ও উরুদ্বয়, ব্রহ্মার তেজে সৃষ্টি হলো তার পদযুগল ও কুবেরের তেজে তার নাসিকা, দক্ষ প্রজাপতির তেজে দন্ত সকল এবং বহ্নির তেজে তার তিনটি চক্ষু উৎপন্ন হল। সমস্ত দেবতাদের তেজ পুঞ্জ একত্র করে তৈরি হলেন অমিত পরাক্রমী দেবী মহিষাসুর মর্দিনী।
হে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ইন্দ্র, বরুণ, 12 জন আদিত্য, অশ্বিনী কুমারদ্বয়, অষ্টবসু, উষা, পবন, বরুণ, অগ্নি, আপনারা সবাই আমাকে অস্ত্র প্রদান করুন।
দিলেন সুদর্শন চক্র, বরুণ দেব শঙ্খ, অগ্নিদেব শক্তি, পবনদেব ধনু ও দুটি বানপূর্ণ তুনি, ইন্দ্র দিলেন বজ্র ও ঐরাবতের ঘণ্টা, মৃত্যুরাজ যমদেব দিলেন কালদণ্ড, ব্রহ্মা দিলেন রুদ্রাক্ষের মালা ও কমণ্ডলু, কাল দিলেন খড়গ ও উজ্জ্বল ছাল, সূর্য দেবীর প্রতিটি রোমকূপে শক্তি দিলেন আর হিমালয় দিলেন বাহন সিংহ, মহাদেব দিলেন শূল, দেবী হলেন সম্পূর্ণা। দেবতাদের রক্ষায় দেবী এবার প্রস্তুত।
হে দেবগণ, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি মহিষাসুরের থেকে স্বর্গরাজ্য উদ্ধার করব।
समायुक्ता अर्धेन्दुप्रतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना हतश्रीपुष्पवर्णाभा सुप्रतिष्ठां सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनां दीनोन्नतपयोधरा त्रिभङ्गस्थानसंस्थाना महिषासुरमर्दिनी। समन्विता त्रिशूलं दक्षिणधेयं खड्गं।